তবে অন্য এক হাদিসে বর্ণিত হয়েছে, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার ঈদুল ফিতরের দিনে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহে গিয়ে উপস্থিত মহিলাদেরকে লক্ষ্য করে বললেন, হে নারী সম্প্রদায়, তোমরা দান খয়রাত করো, কেননা আমাকে অবগত করানো হয়েছে দুজকের অধিকাংশ আদিবাসী তোমাদের নারী সম্প্রদায় হবে। দীর্ঘ হাদিসের অংশবিশেষ এ হাদিসটিতে উল্লেখ আছে বুখারী ও মুসলিমে। উক্ত হাদিস দ্বারা বোঝা যায় যে জাহান্নামের অধিকাংশ আদিবাসী হবে নারী জাতি থেকেই। অথচ প্রথম হাদিস দ্বারা প্রমাণিত হয় যে মেয়েদের জন্য জান্নাত গমন করা কত সহজ, কিন্তু তবুও কেন নারীরা জান্নাতে খুবই কম সংখ্যক যাবে? এই প্রশ্নের উত্তরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসে নারী জাতির এই বিপর্যয়ের কারণ নির্ণয় এবং প্রতিকার বর্ণনা করেছেন। আল্লামা হাফেজ শাহাবুদ্দিন জাহাবী রহমাতুল্লাহ আলাইহি তার প্রসিদ্ধ কিতাব আল কাবাইরে একটি হাদিস উল্লেখ করেছেন, যাতে নারী শাস্তির এই ছয়টি দিক বর্ণনা করা হয়েছে। হজরত আলী ও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু উভয়ই একদা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়েছিলেন। উদ্দেশ্য ছিল সৌজন্যে সাক্ষাৎ করা। সেখানে গিয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কান্দনরত অবস্থায় দেখতে পেলেন। নবীজির কান্না করা দেখে তারাও কান্না করতে শুরু করে দিল। অতঃপর হজরত আলী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কান্দনের কারণ জানতে চাইলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মিরাজের রাতে আমি উম্মতের নারীদেরকে জাহান্নামের বিভিন্ন ধরনের ভয়াবহ ও কঠিন আযাবে লিপ্ত হতে দেখেছি, আর যা স্মরণ করে আমি কান্না করছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী জাতির শাস্তির বর্ণনা দিতে গিয়ে বললেন, আমি জাহান্নামে একজন মহিলাকে তার মাথার চুল দ্বারা ঝুলন্ত অবস্থায় দেখতে পেলাম। ওই সময় তার মাথার মগজ ফুটন্ত পানির মতো টকবক করে ফুটেছিল। জাহান্নামে একজন মহিলাকে সিংহ জিহ্বা ঝুলন্ত অবস্থায় দেখতে পেলাম, অর্থাৎ মুখ গহ্বর থেকে জিহ্বা টেনে বের করে সমস্ত শরীরের ওজন জিহ্বার উপরে ছেড়ে দেওয়া হয়েছে। একজন মহিলাকে তার নিজের স্তন ঝুলন্ত অবস্থায় দেখতে পেলাম, অর্থাৎ সমস্ত শরীরের ওজন তার স্তনের উপরে ছেড়ে দেওয়া হয়েছে। আবার একজন মহিলাকে তার বদযুগল বক এবং হস্তদ্বয় লালাটে অবস্থায় জাহান্নামের শাস্তি ভোগ করতে দেখতে পেলাম। একজন মহিলার মুখমণ্ডল শকুরের ন্যায় এবং শরীরের বাকি অংশ গাদার ন্যায় দেখতে পেলাম। সে ছিল অসংখ্য সাপ বিচ্ছু দ্বারা বেষ্টিত। একজন মহিলাকে কুকুরের আকৃতিতে দেখতে পেলাম, যার মুখ গহ্বরে জাহান্নামের আগুন প্রবেশ করে মলদ্বার দিয়ে বের হচ্ছিল। তার শাস্তি প্রয়োগে নিয়োজিত ফেরেশতাগণ তাকে কঠোরভাবে প্রহর ছিল। এগুলো ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণিত জাহান্নামের নারীদের ছয়টি দিক। এই ছয়টি দিক অতিবাহিত হবার পরে নবীর কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই শাস্তির কারণ জানতে চেয়ে আরজ করলেন, আব্বাজান, মহিলাদের এই ভয়াবহ শাস্তি ভোগের কারণ কি? উত্তরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, নারী শাস্তির প্রথম কারণ হল যে মহিলা স্বীয় মাথার চুল দিয়ে ঝুলন্ত অবস্থায় সাজা ভোগ করতে দেখলাম, তার এই শাস্তির কারণ হল সে চলার পথে পুরুষের থেকে নিজের চুলকে ডেকে রাখত না, নগ্ন মাথায় পর পুরুষকে দেখানোর জন্য ঝুলিয়ে বেড়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে মহিলাদেরকে মাথা, গাঢ়, বুক মোটা কাপড় দিয়ে ঢেকে রাখতে নির্দেশ দিয়েছেন। অথচ বর্তমান সমাজের দিকে তাকালে দেখা যায় মহিলারা মাথার চুলকে কে কত বাহারি প্রদর্শনীতে রূপসজ্জায় সাজিয়ে নানা ঢঙ্গে রাস্তায় বিব্রত অবস্থায় চলাফেরা করেছে। অথচ পর্দা সহকারে চলা, চুল ঢেকে রাখা সকল নারীর উপর ফরজ। তাই সকল নারীর উচিত তারা যেন কঠোরভাবে পর্দার হুকুম মেনে ঘরের বাইরে চলাফেরা করে, নিজেদেরকেই এই ভয়াবহ আঘাত থেকে রক্ষা করে। নারীর শাস্তির দ্বিতীয় কারণ হল যে সকল মহিলাদের স্বীয় জিহ্বা দ্বারা ঝুলন্ত অবস্থায় জাহান্নামের শাস্তি ভোগ করতে দেখা গেছে, তাদের ওই শাস্তির কারণ হল যারা কথাবার্তায় স্বামীকে কষ্ট দিত, তাদের জবান থেকে শাশুড়ি, আত্মীয় স্বজন, এমনকি প্রতিবেশী সকলেই নিরাপদ থাকত না। প্রিয় দর্শক, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাওয়ায় এটিকে আমরা পর্ব করে রেখেছি। পরের পর্ব দেখতে হলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।